নমস্কার, স্বাগত খবর বাংলায়। সরাসরি 3টে নিয়ে আমি সৈকত রয়েছে আপনাদের সঙ্গে। আজকে বিস্তারিত খবরে, পূর্ব বর্ধমানের জামালপুর সহ বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট। ফলে বাস স্ট্যান্ডগুলোতে সকাল থেকেই চরম ভোগান্তিতে পড়েছেন বাস যাত্রীরা। মেমারি তারকেশ্বর রোডের একাধিক বাস এবং ট্রেকার বন্ধ থাকায় তার জেরে সমস্যায় পড়েন সাধারণ মানুষজন।
পূর্ব বর্ধমানের জামালপুর সহ বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট। ফলে বাস স্ট্যান্ডগুলোতে সকাল থেকে চরম ভোগান্তিতে পড়েছেন বাস যাত্রীরা। মেমারি তারকেশ্বর রোডের একাধিক বাস এবং ট্রেকার বন্ধ রয়েছে, তাতে করে সমস্যায় পড়ছে সাধারণ মানুষজন। টোটো এবং অটোর দৌরাত্ম্যের কারণে বাস ট্রেকার প্যাসেঞ্জার সংখ্যা ক্রমশই কমতে শুরু করেছে, যার ফলে বাস এবং ট্রেকার চালাতে যে ব্যয় হয় সেই টাকায় উঠতে কষ্ট হচ্ছে। লাভের জায়গায় ক্ষতির মুখ দেখছেন তারা, যার ফলে চরম অর্থ সংকটের মধ্যে বাস ও ট্রেকারের সাথে যুক্ত মানুষেরা। গতকালই ইউনিয়নের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল।
চলছে বাসের ধর্মঘট, আর তার জন্যই কার্যত ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রীরা। পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জামালপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে বাসের ধর্মঘট চলছে, যার জন্য কার্যত রাস্তাঘাটে বাস ট্রেকার অনেকটাই বন্ধ এবং আজকে সকাল থেকেই জামালপুর বাস স্ট্যান্ডে দেখা যাচ্ছে নিত্যযাত্রীদের ভিড় এবং বাস যেহেতু চলছে না তাই ভোগান্তিতে পড়ছেন তারা। যেরকমটা জানা গেছে, গতকালকেই কিন্তু কলকাতায় বাস ইউনিয়নের পক্ষ থেকে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং আজকে সেই কথার মান্যতা দিয়েই কিন্তু ধর্মঘট চলছে। কার্যত যে বিষয় হচ্ছে যে দীর্ঘদিন ধরে টোটো এবং অটোর যে দৌরাত্ম্য, তার কারণে প্যাসেঞ্জারের সংখ্যা অনেকটাই কমেছে বাস এবং ট্রেকারের। কার্যত তাদের যে খরচা, সেই খরচা তুলতে পারছেন না, ক্ষতির মুখে পড়ছেন বাস ট্রেকার যে সমস্ত মানুষ যুক্ত রয়েছে বাস ট্রেকারের সঙ্গে, তারা তাদের সংসার চলছে না। সেই জন্যই কিন্তু ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং আজকে কিন্তু গোটা রাজ্য থেকে শুরু করে প্রত্যেকটি জেলায় জেলায় এই ধর্মঘট চলছে এবং তার জন্য নিত্যযাত্রী তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন, এমনটাই কিন্তু বলছেন তারা।
কারণ বলতে যেটা জানা যাচ্ছে, এখানে টোটোতে মেন রোডের ওপর দিয়ে টোটো খুব চলাচল করছে, যাতে বাসের যাত্রী হচ্ছে না সেরকমভাবে। বাসের সামনে থেকে প্যাসেঞ্জার তুলছে, বাসের যাত্রী হচ্ছে না, তারা নিজের খরচা পর্যন্ত তুলতে পারছে না। সে কারণের জন্যে বাস মালিকরা সবাই মিলে একতা হয়ে বাসগুলোকে বন্ধ রেখেছে।
টোটো মেয়ে বাসের রাস্তায় টোটো চলার জন্যে, সেই কারণের জন্য ওনারা শুনছি নাকি ধর্মঘট ডেকেছে।
সেই মতো পূর্ব বর্ধমানে বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট, ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।
আসছি পরের খবরে। মদ খাওয়ার প্রতিবাদ, আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী, গোটা শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ। গুরুতর জখম পঞ্চায়েত সদস্যার স্বামী মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা মালদহের কালিয়াচক থানার সুজাপুরে। আহত পঞ্চায়েত সদস্যার স্বামীর তৈফিক আলী, বাড়ি সুজাপুরের যোগীমোড় তুটপাড়ায়। তার স্ত্রী সোনি বেবি সুজাপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্যা। এই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্ত বেনু শেখ, রেনু শেখ এবং জাহাঙ্গীর শেখ। অভিযুক্তরা রাস্তায় দাঁড়িয়ে মদ্যপান করছিলেন প্রকাশ্যে, তারই প্রতিবাদ করেন তৈফিক আলী। প্রতিবাদের জেরে তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপানো হয় বলে অভিযোগ। পুরো ঘটনা জানিয়ে কালিয়াচক থানায় অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আক্রান্ত পঞ্চায়েত সদস্যের স্বামী তিনি কি জানাচ্ছেন এবং তার ছেলে কি জানিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো।
একটা পাড়ায় একটা ঝামেলা হয়েছিল। ঝামেলা হওয়ার পরে মদ খেয়ে তাফালিং করছিল। তাফালিং করার পরে আমি মানে বুঝতে পারি কি মদ খেয়েছে। আমি মানা করছিলাম কি মদ খেয়ে এরকম করতে হয় না। আমাকে এমনভাবে গালাগালি করে কি মানে মা বোন তুলে গালাগালি করে। মানা করতে গিয়ে আমাকে কলার ধরে ঝিংড়া ঝিংড়ি করতে গিয়ে আমি এক চড় মেরেছিলাম। মারার পরে সে আক্রোশটা থেকে যায়। থাকার পরে কালকে রাত্রে আমি চা নিতে এসেছিলাম 11টা, রাত 11টাতে। আমার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের কারিগরের জন্য আমি চা নিতে এসেছিলাম। চা নিতে এসে দেখছি তিনজন হাসুয়া, বোম, পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি বাইকে উঠতে গিয়ে আমাকে পিছন থেকে আর সামনে থেকে ঘেরে কোবাতে লাগলো, গুলি ফায়ার করতে লাগলো। গুলি ফায়ার হলো না, এখানে মারতে লাগলো, হাসুয়ার কোপ মারলো এখানে, এখানে, এগুলোতে, গলাতে।
বোম চালিয়েছিল?
এগুলোতে বোম চালিয়েছিল, বোম বাস্ট হয়নি।
গুলি করেছিল?
হ্যাঁ, গুলি করছিল, গুলিও বাস্ট হয়নি।
কোনো দল করে যারা মেরেছে?
দল করে কিনা জানি না, কিন্তু ওরা বদমাশ। আরও ওর পিছনে আরও লোক আছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
মেরেছিল কিসের জন্য ওটা তো জানি না। রাত্রের দিকে আমরা হোটেলে ছিলাম। হোটেল থেকে বাবা বললো কি আমি চা নিয়ে আসছি কারিগরের জন্য। তো বাবা যখন চা নিতে গেল তখন মোটামুটি 5-10 মিনিট পরে বাবার ফোন আসছে কি আমাকে কোবাচ্ছে। তো আমি তাড়াতাড়ি ওখানে গিয়ে দেখলাম কি বাবা এদিকে চলে এসছে, কিন্তু কেউ নাই ওখানে। সেটাকে আমি দেখতে পাইনি, কিন্তু গেছিলাম স্পটে, ঠিক গেছিলাম আমি। বাইকটা ওখানে, বাইকে হাসুয়া টাসুয়া মেরেছিল।
বাবা কি বললো? কেন মারধর করলো বাবাকে?
কেন মারধর করলো ওটা তো তখন বলতে পারেনি। তো হঠাৎ এসে চারিদিক থেকে ঘেরে।
ফল ও সবজির পেটির আড়ালে গাঁজা পাচারের চেষ্টার ছক বানচাল করল পুলিশ। প্রায় 90 কেজি গাঁজা সহ দুজনকে গ্রেফতার করল আসানসোলের জামুরিয়া থানার পুলিশ। রবিবার রাতে 19 নম্বর জাতীয় সড়কে জামুরিয়ার চাঁদা সার্ভিস রোডের এলাকার ঘটনা। ধৃত জিতেন্দ্র প্রসাদ বার্নপুরের বাসিন্দা এবং কালিয়া নায়েক ওড়িশার বাসিন্দা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং জামুরিয়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে চাঁদা সার্ভিস রোডে একটি 407 গাড়ি আটক করে। ফলে ফল ও সবজির পেটির আড়ালে 90 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। ওড়িশা থেকেই গাঁজা নিয়ে আসা হচ্ছিল বলে খবর। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই। এত পরিমাণ গাঁজা কোথায় পাচার হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। নজর রাখবো পরের খবরে। উত্তর কাশ্মীরের হ্যান্ডওয়ার কাশিরি এলাকায় মসজিদ ভাঙার সময় আচমকাই বিস্ফোরণ, যার জেরে অন্তত তিনজন আহত হয়েছে বলে খবর। তাদের অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে জানা গিয়েছে। বিস্ফোরণের পরেই নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকা ঘিরে ফেলে। পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিস্ফোরণের প্রকৃতি ও উৎস নিয়ে তদন্ত শুরু করেছে।
উত্তর কাশ্মীরের হ্যান্ডওয়ারের কাশেরি এলাকায় একটি মসজিদ ভাঙার সময় আচমকা বিস্ফোরণ ঘটে, যার ফলে অন্তত তিনজন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরনো মসজিদ ভেঙে নতুন ভবন নির্মাণের জন্য কাজ চলছিল। সেই সময় হঠাৎই বিস্ফোরণটি ঘটে। আহতদের তৎক্ষণাৎ স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকেরা জানিয়েছে তাদের অবস্থা বর্তমানে স্থিতিশীল। আহতদের পরিচয় জানা গেছে, তারা হলেন নুর নোসার মুদাসির আহমেদ মীর, কাচরের গোলাম আহমদ তন্ত্রে এবং হাদিপুরের ওয়াইস আহমদ। বিস্ফোরণের পরে নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকা ঘিরে ফেলে। পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিস্ফোরণের প্রকৃতি ও উৎস নিয়ে তদন্ত শুরু করেছে। হান্দওয়ারা পুলিশের সুপারিনটেন্ডেন্ট জানিয়েছে, কি কারণে বিস্ফোরণ ঘটেছে তা জানার চেষ্টা চলছে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখা হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলকের সামনে রেখে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার থেকে শুরু হলো আসানসোলের কুলটি ব্লকের 73 নম্বর ওয়ার্ডের আলডি গ্রামে দেওয়াল লিখন প্রচার কর্মসূচি। ইতিমধ্যেই জেলায় জেলায় শুরু হয়ে গিয়েছে 21শে জুলাই উপলক্ষে কিন্তু দেওয়াল লিখন কর্মসূচি। এমনই ছবি ধরা পড়লো এবার কুলটি ব্লকে। তৃণমূল কংগ্রেসের তরফে ঠিক কি জানানো হয়েছে শোনাবো আপনাদের।
আমাদের বাৎসরিক, আমাদের প্রতি বছর 21শে জুলাই প্রোগ্রাম শহীদ দিবসে স্মরণ করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতি বছর আমরা ধর্মতলায় সমবেত হই শহীদ দর্পণে। তারই আজকে আমাদের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে <clears throat> দেয়াল লিখন এবং প্রচার শুরু হলো। আমরা আজ থেকে আমরা প্রচার শুরু করলাম এবং সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে দলে দলে সেদিন 21শে জুলাই আমরা ধর্মতলায় উপস্থিত থেকে আমরা শহীদদেরকে স্মরণ করি।
আজকে কোথা থেকে শুরু করলেন আপনি?
আজকে আমরা 73 নম্বর ওয়ার্ড আলডি গ্রাম থেকে শুরু করলাম এবং আস্তে আস্তে গোটা কুলটি আমরা।
জঙ্গলের বুক চিরে চলে গিয়েছে ডুয়ার্সের রেলপথ, আর সেই রেলপথ দিয়ে সচরাচর এপার থেকে ওপার পারাপার করতে দেখা যায় বন্যপ্রাণীদের। কখনো কখনো দেখা যায় ট্রেনের ধাক্কায় মৃত্যুর ঘটনা ঘটে বন্যপ্রাণীদের। ট্রেনের ধাক্কায় বন্যপ্রাণীদের এবার মৃত্যুর খবর নয়, এবারে ট্রেনের চালকের তৎপরতায় জরুরিকালীন ব্রেক কষে একাধিক বাইসনের প্রাণ রক্ষা করলেন ট্রেন চালক। হাসিমারা মাদারিহাটের মাঝে রেল লাইনে 20 থেকে 25টি বাইসনকে লাইন পারাপার হতে লক্ষ্য করেন রেল চালক, অর্থাৎ ট্রেন চালক। আর তখনই ট্রেনের দ্রুত ব্রেক কষেন চালক। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই ট্রেনটি ফের গন্তব্যের দিকে যাত্রা শুরু করে। জরুরিকালীন অবস্থায় ব্রেক কষে বন্যপ্রাণীদের রক্ষা করায় আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা ট্রেন চালককে ধন্যবাদ জানিয়েছেন। খবর এখনকার মতো এ পর্যন্ত। অন্যান্য খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র খবর বাংলায়। দেখছেন খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন 2। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল 17ই মে 2025 এবং 18ই মে 2025। 17ই মে শুধুমাত্র লিটল চ্যাম্পের জন্য, বয়সীমা 8 থেকে 14 বছর অবধি। 18ই মে 15 বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল 9টায়, হোটেল আস্তর, সিটি সেন্টার, দুর্গাপুর 16, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে: মিস্টার অমিতাভ, 8918342998, মিস্টার শুভজিৎ, 7031310560, মিস্টার অমিত, 9635056452। এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন 2।